আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাইনুল হাসান। আমি ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং উপর আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার ইন্টার্ন টু ইন্ডাস্ট্রি জব অভিজ্ঞতা নিয়ে। আমি আমার লাস্ট ভার্সিটির লাস্ট সেমিস্টারে থাকা অবস্থাতেই স্কিল জবসের I two I প্রোগ্রামের মাধ্যমে সাইবার সিকিউরিটির উপর ট্রেনিং এবং ইন্টার্নশিপ কমপ্লিট করি এবং বর্তমানে গৌরনির্মল লিমিটেডে সিস্টেম অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে কাজ করছি। আমি সেখানে বিভিন্ন প্রজেক্ট প্রজেক্টে কাজ করেছি। প্রজেক্ট কিভাবে হ্যান্ডেল করতে হয়, কিভাবে টিম মেম্বারদের সঙ্গে নিয়ে সঙ্গে নিয়ে কাজ করতে হয়, কিভাবে একটা টিম লিড করতে হয়, সেসব বিষয় ছাড়াও আরও অনেক কিছু শিখেছি। নর্মালি যারা ফ্রেশ গ্র্যাজুয়েট আছে তারা অনেকেই গ্র্যাজুয়েশন কমপ্লিট কমপ্লিট করার পর ডিপ্রেশনে থাকে যে তারা কিভাবে শুরু করবে ইন্ডাস্ট্রিতে গিয়ে, কিভাবে তারা এই কম্পিটিটিভ কম্পিটিটিভ জার্নিটা শুরু করবে। তো সেক্ষেত্রে আমি তাদেরকে বলবো Skill Jobs এই I two I প্রোগ্রামটি অনেক বড় প্রভাবক হতে পারে তার জীবনের, তার ক্যারিয়ারে আরও অগ্রসর হওয়ার জন্য।